ডাকসুর ভিপি প্রার্থী জালাল কারাগারে।
মঙ্গলবার রাত 12:45টার দিকে হাজী মোহাম্মদ মহসিন হলের 4
ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের স্বতন্ত্র ভিপি প্রার্থী সহসভাপতি জালাল আহমেদকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে আদালত। রুমমেটকে ছুরিকাঘাতের ঘটনায় রাজধানীর শাহবাগ থানায় করা হত্যাচেষ্টা মামলায় গ্রেপ্তার ছিলেন তিনি। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সিএমএম আদালত আজ বুধবার বিকেলে এই আদেশ দেন। জালালকে আদালতে হাজির করে কারাগারে আটক রাখার আবেদন করে পুলিশ। আসামি পক্ষ থেকে জামিনের আবেদন করা হয়। উভয় পক্ষের শুনানি নিয়ে আদালত তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। এর আগে দুপুরে জালালের বিরুদ্ধে হত্যা চেষ্টা মামলা হয়। রুমমেটকে ছুরিকাঘাতের অভিযোগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের পক্ষ থেকে রাজধানীর শাহবাগ থানায় এই মামলা করা হয়। গতকাল বুধবার মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাজী মোহাম্মদ মহসিন হলে ছুরিকাঘাতের ঘটনাটি ঘটে। এতে আহত হন রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী রবিউল হক। জালাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের টেলিভিশন অ্যান্ড ফিল্ম বিভাগের শিক্ষার্থী। ছুরিকাঘাতের ঘটনায় জালালকে হল থেকে বহিষ্কার করা হয়। হলের অধ্যক্ষ মোহাম্মদ সিরাজুল ইসলাম তাৎক্ষণিক এই ঘোষণা দেন। তিনি বলেন, এই ধরনের নৃশংস কর্মকাণ্ডের জন্য জালালকে হল থেকে বহিষ্কার করা হলো। তাছাড়া তার ছাত্রত্ব বাতিলেরও ব্যবস্থা করা হবে। মঙ্গলবার রাতে শাহজালালকে শাহবাগ থানায় সোপর্দ করে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন। প্রত্যক্ষদর্শীরা বলেন, দীর্ঘদিন ধরে রেষারেষির জোরে জালাল তার রুমমেট রবিউলকে ছুরিকাঘাত করেন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মঙ্গলবার রাতে রবিউল বলেন, রাত 12:30টার দিকে জালাল কক্ষে এসে লাইট জ্বালান, শব্দ করতে থাকেন। এতে তার ঘুম ভেঙে যায়। তখন তিনি বলেন, সকালে তাকে লাইব্রেরিতে যেতে হবে, অযথা ঘুমের সমস্যা হচ্ছে। তাতে জালাল রেগে গিয়ে তাকে অবৈধ বহিরাগত হিসেবে আখ্যা দেন। প্রতিবাদ করলে তাকে আঘাত করে জালাল। পরে কোনো রকমে আত্মরক্ষা করেন তিনি।